নজর রাখবো পরবর্তী সংবাদে। উত্তর সিঙ্গিনালা গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি একটি পাকা ব্রিজ। তবে অবশেষে দেরিতে হলেও তা কার্যত পূরণ হতে চলেছে গ্রামবাসীদের সেই ব্রিজ নির্মাণের দাবি। সালেমা ব্লকের অন্তর্ভুক্ত সিঙ্গিনালা গ্রাম পঞ্চায়েতের উত্তর সিঙ্গিনালা গ্রামে মিশ্র জনবসতি 60 পরিবারের বসবাস। গ্রামবাসীরা বামফ্রন্ট আমল থেকে দাবি ছিল উত্তর সিঙ্গিনালা গ্রামের 1 কিলোমিটার এক পায়া রাস্তা চৌড়া করে তার উপর একটি পাকা ব্রিজ তৈরি করে দেবার, কিন্তু বাম আমলে গ্রামবাসীদের চলাচলের সুবিধার জন্য রাস্তা চৌড়ের দূর, এক্ষেত্রে ছড়ার উপর পাকা ব্রিজ তৈরি করা হয়নি। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর গ্রামবাসীদের দাবি অনুযায়ী সালেমা আরটি দপ্তর থেকে ওই রাস্তার ছড়ার উপর 39 লক্ষ টাকা ব্যয় করে ব্রিজ নির্মাণের কাজ শুরু করেছে। আর কয়েকদিনের অপেক্ষা মাত্র এবং তারপরেই শেষ হবে ব্রিজ নির্মাণের কাজ। এ বিষয়কে কেন্দ্র করে কি বক্তব্য উঠে আসছে শুনবো।
এই রাস্তা মেন রুটের লগে জড়িত, আর এদিকে পঞ্চায়েত অফিস পর্যন্ত জড়িত, আর আমরা জনসাধারণের লগে
কত কিলোমিটার এবার রাস্তাটা?
1 কিলোমিটারের মতো রাস্তা।
আচ্ছা।
আমরা ওখানে ওখানে ওই ব্রিজটা ওখানে আমরা উপকৃত হইতাছি। আর আমরা ছাত্র ছাত্রীরা এখানে উত্তর সিংনালা স্কুল আছে, স্কুলের জন্য খুব ভালো হয়েছে।
হুম। আচ্ছা, কত পরিবারের বসবাস?
এখনো অন্তত 60-70 পরিবার
আচ্ছা, এই রাস্তার উপর নির্ভরশীল।
হ্যাঁ নির্ভরশীল। এদিকে ছাত্ররা সব ওই লুঙ্গার উপর দিয়া খাদার উপরে দিয়া যাওয়া হইতাছে। এটা এখন ওখানে আমরা উপকৃত হইতাছি, আমরা পোলাপানে সবের জন্য উপকার হইতাছে।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য। কার্যত দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হতে চলেছে, যেখানে বাম আমলে তারা বারবার দাবি জানিয়ে আসছিল যে একটি পাকা ব্রিজ তৈরি করার, কিন্তু না, সে সময় হয়নি। তবে অবশেষে এবার হতে চলেছে স্বপ্ন পূরণ এবং এই বিষয়কে কেন্দ্র করে এক প্রকার খুশি গ্রামবাসীরা। এই বিষয়ে জানিয়েছেন এক সংশ্লিষ্ট গ্রামবাসী এবং বিষয়কে কেন্দ্র করে জানিয়েছেন যে এবার এই স্বপ্ন পূরণ বাস্তবায়ন হতে চলেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।